মহিষাসুর কে আর মহিষাসুরের পুজো কেন হয়?
মহিষাসুরও কিন্তু মহাদেবের যদি আমি অবতার ভাবি তাহলে খুব একটা ভুল ভাবছি না। তাকে বহন করার মতো এই গোটা ব্রহ্মাণ্ডে কোনো ক্ষমতা নেই।
শক্তি নেই। মহিষাসুর কতজন? একজনই? মহিষাসুরের পুজোর কোনো মন্ত্র আছে? মহিষাসুর কে আর মহিষাসুরের পুজো কেন হয়?
মহিষাসুর একটা বিরাট বড় ব্যাপার। প্রথম কথা হচ্ছে মহিষাসুর আমাদের দৃষ্টিতে তো অসুর, তার মানে বাজে লোক, বাচ্চারা খুব কনফিউজ প্রণাম করবো কিনা।
হুম হুম হুম
এবার মহিষাসুরের অনেকগুলো অ্যাঙ্গেল হতে পারে।
হুম
প্রথম কথা, মহিষাসুরকে যদি একদম ব্যক্তি মহিষাসুর হিসেবে ভাবি তাহলে শাস্ত্র বলেছে যে মহিষাসুর কিন্তু রম্ভাসুরের পুত্র এবং মহিষাসুর শিবাংশজাত।
হুম
রম্ভ মহাদেবের বর প্রাপ্ত এবং সেখান থেকে শিবের অংশেই মহিষাসুরের জন্ম। ফলে মহিষাসুর শিবের অংশ।
শিবের অংশ মহিষাসুর,
মহিষাসুর এরকম বলা যায় যে মহিষাসুরও কিন্তু মহাদেবের যদি আমি অবতার ভাবি তাহলে খুব একটা ভুল ভাবছি না।
সে কি?
কেন? এবার তাহলে বলবেন তাহলে দুর্গা মূর্তিতে মহিষাসুরের অ্যাক্টিভিটি কি? দুর্গা মূর্তিতে আমি বোধহয় আগেও বলেছিলাম যে দুর্গা মূর্তিতে কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ আছেন। ব্রহ্মা বিষ্ণু মহেশই দুর্গাকে ধারণ করেন। কিরম ভাবে? তলার পদ্মটা হচ্ছেন প্রজাপতি ব্রহ্মার প্রতীক, সিংহ হচ্ছেন হরি। একদম পরিষ্কার বলা হচ্ছে সিংহস্তম হরিরূপসী স্বয়ং বিষ্ণুর ন সংশয় মন্ত্রে বলছে সিংহ হচ্ছেন হরি আর শিবাংশ হচ্ছেন মহিষাসুর। তো এই ব্রহ্মা বিষ্ণু মহেশ তিনজনে একত্রিত হয়েই দেবীর মহাভার বহন করেন। না হলে তাকে বহন করার মতো এই গোটা ব্রহ্মাণ্ডে কোনো ক্ষমতা নেই।
শক্তি নেই।
নটা গ্রহকে এক করে দিলেও পৃথিবী তো ভুলে যান,
কিন্তু এই তো পুরো তত্ত্বটাই পুরো পাল্টে গেল তাহলে।
পুরো পাল্টে গেল। এবার আমরা তো ভাবছি, আমরা ভেবে নিচ্ছি কি মানে দুর্গা এই পৃথিবীতেই আছে, এরকম নয়। পৃথিবী ছেড়ে দিন, নটা গ্রহকে একটার পর একটা দাঁড় করিয়ে দিলেও তার ভার নিতে পারবে। সেই জন্যই ব্রহ্মা বিষ্ণু মহেশ একত্রে তার ভার নিচ্ছেন। সেই জন্য এটাও একটা দেবীর মাহাত্ম্য প্রচারের লীলা।
মহিষাসুর কতজন? একজনই?
মহিষাসুর দেখুন, কালিকা পুরাণ তিনটে মহিষাসুর বধের কথা বলেছে, উগ্রচণ্ডা, ভদ্রকালী, কাত্যায়নী, তিনটে রূপে মহিষাসুর বধ করলেন। লক্ষ্মীতন্ত্রে, পঞ্চরাত্র সংহিতায় লক্ষ্মীতন্ত্রে লক্ষ্মী বলছেন আমি মহিষঘাতিনী হয়েছি। আচ্ছা, শ্রী শ্রী চণ্ডী অর্থাৎ দুর্গা মানে মার্কণ্ড পুরাণ, মার্কণ্ড পুরাণে অষ্টাদশ ভুজা মহালক্ষ্মী একজন মহিষাসুর বধ করছেন বলছে। আচ্ছা, ভারতবর্ষে যদি বিভিন্ন জায়গায় আমরা দেখি বিভিন্ন লোকাল কালচারে কার্তিকের মহিষাসুর বধের কথা আছে।
ফলে মহিষাসুর একাধিক।
হুম
আর মহিষাসুরের যদি ঐতিহাসিক অ্যাঙ্গেলটা নিই, তাহলে কিন্তু মহিষাসুর এমন কোনো একটা সম্প্রদায়ের রাজা বা একটা পদ, আসলে সেরমভাবে বলতে গেলে আমার মনে হয় মহিষাসুর যত না একজন ব্যক্তি, তার থেকে বেশি মহিষাসুর একটা পদ।
হুম হুম
কিছু এরকম বক্তব্য আছে কিন্তু যে প্রাচীনকালে, আমি একটা ছোট উদাহরণ দিই, মহাভারত যারা পড়েছেন, বিরাট রাজ্যকে বলছে মৎস্যরাজ।
হুম হুম
তাহলে মহারাজা বিরাট কি মাছ ছিলেন? তা তো না।
রুটি।
বিরাটের ছেলে উত্তর, তো এই যে এরা কি মাছ ছিলেন? মাছ তো না।
হুম।
তার মানে মৎস্য হচ্ছে ওদের বংশের চিহ্ন। এমনটা হতেই পারে যে এমন কোনো একটা প্রজাতি যাদের চিহ্ন হচ্ছে মহিষ।
ওই আর্য অনার্যর ব্যাপারটাও হতে পারে।
আর্য অনার্য ব্যাপার হতে পারে, যে কারণ
হুম। হিমালয় কন্যা উমা, হুম, অতএব সে আর্য।
হ্যাঁ হ্যাঁ নর্থ এবং সাউথ, যেমন দেখুন এরকম কথাও কিন্তু বলা হয়েছে যে ওই মাইসোরের এরকম অনেকের বক্তব্য আছে যে মাইসোর, মহীশূর বা মাইসোর, মাইসোর শব্দটা মহিষপুর থেকে এসছে, মহিষপুর থেকে অপভ্রংশ হয়ে মাইসোর হয়েছে, এমন অনেকের বক্তব্য
হুম। আমাদের দুর্গাপুরে একটা জায়গা আছে মহিষকাপুর, মহিষকাপুর।
গবেষকদের। মহিষকাপুর, হ্যাঁ হতেই পারে,
হুম। তো ওইখানে মাহিষ্য যারা, তারা নাকি একটা সময় থাকতো, সেখান থেকে এসছে।
হ্যাঁ হতে পারে। আবার মহিষাসুরের একটা দার্শনিক অ্যাঙ্গেল আছে, সেটা হচ্ছে মহিষাসুর আমার ভেতরেই আছে, আমার মনের যে কুপ্রবৃত্তিগুলো সেটাই মহিষাসুর।
সেটাই মহিষাসুর।
সেখানে আমার মনের মধ্যে যে আমার হৃদয়ে যে পরমাত্মা বাস করেন, তার সঙ্গে তার নিত্য সংগ্রাম হচ্ছে। সাধন সমর বলে একটা দুর্গা সপ্তশতী টিকা আছে, তাতে পুরো এই অ্যাঙ্গেলে বিচার করা হচ্ছে যে আমার ভেতরে কেমন ভাবে দুর্গার সঙ্গে মহিষাসুরের নিত্য সংগ্রাম চলছে, নানা রকম অ্যাঙ্গেলে, হ্যাঁ ভালো মন্দের লড়াই
মানে ভালো আর মন্দের, ভালো আর মন্দের যে ইয়ে। একটা জিনিস জিজ্ঞেস করতে চাইবো যে দুর্গা মূর্তির সঙ্গে কি মহিষাসুরের মূর্তি থাকতেই হবে নাকি সেটা বাদ?
থাকতেই হবে। মহিষাসুরের মূর্তি ছেড়ে দিলে দুর্গা মূর্তি হবে না, কারণ এরম কাহিনী রয়েছে যে মহিষাসুর দেবী দুর্গার কাছে যজ্ঞভাগ চেয়েছিলেন।
সে কি? হুম।
যজ্ঞভাগ কাকে বলে? যেমন কিছু নিয়ম আছে, আমি যদি একটা যজ্ঞ করতে বসি তাতে ইন্দ্র বরুণাদি দেবতাদের কিছু নির্দিষ্ট আহুতি আমাকে দিতেই হবে, আমি যদি তার উদ্দেশ্যে যজ্ঞ করতে নাও বসে থাকি, এটাকে বলে যজ্ঞভাগ। অর্থাৎ তাদের কিছু নির্দিষ্ট প্রাপ্য আছে যেটা বাঁধা, ডিফাইন্ড করতেই হবে। তো মহিষাসুর দেবীর কাছে যজ্ঞভাগ চেয়েছিলেন, তো তখন দেবী বললেন যে যজ্ঞভাগ তোমাকে আমি আর দিতে পারবো না, কারণ যজ্ঞভাগ অলরেডি ডিস্ট্রিবিউটেড অ্যান্ড অ্যালটেড।
তাহলে মহিষাসুর বললেন আমার কিছু চাই।
হুম।
আমি বলছি কি পেতে পারো তুমি? না, তুমি আমার চরণ লগ্ন হয়ে থাকবে। এই যে দেবী দুর্গা মূর্তি, দুর্গা মূর্তি মহিষাসুর মর্দিনী মূর্তি নির্মাণ করলে মহিষাসুরকে থাকতেই হবে দেবীর পায়ের তলায়, তবেই সম্পূর্ণ হবে এবং তিনি সঙ্গে সঙ্গে পুজো পাবেন।
তবেই সেটা সম্পূর্ণ হবে। আরেকটাও, মানে আমার মনে হয় এটা শেষ প্রশ্ন, আমরা এটা দিয়ে শেষ করব, যে মহিষাসুরের পুজোর কোনো মন্ত্র আছে?
অবশ্যই আছে, মহিষাসুরের ধ্যান মন্ত্র আছে, মহিষাসুরের বীজ মন্ত্র আছে, মহিষাসুরের প্রণাম মন্ত্র।
সে কি?
এবং মহিষাসুরের প্রণাম মন্ত্রে খুব প্রশংসা করা হয়েছে তাকে। মহিষাসুরের প্রণাম মন্ত্র শুনলে লোকে অবাক হয়ে যাবে। বলছে মহিষাসুরের প্রণাম মন্ত্রে বলছে যে তুমি মহাদেবের এমন একজন অবতার যে ইন্দ্রের দর্প নাশ করেছিল। ইন্দ্রের খুব অহংকার হয়েছিল, মহিষাসুর ইন্দ্রকে ঘাড় ধরে বার করে দিলেন, দিয়ে ত্রিলোকের অধিপতি হলেন।
রাজা হলেন, হ্যাঁ,
বলছে যে তুমি এমন একজন যিনি ইন্দ্রের দর্পনাশ করতে পেরেছ, এবং ইন্দ্রের এই দর্পনাশ হওয়া দরকার ছিল, তো তুমি ইন্দ্রের দর্পনাশ করে কৃপা করেছো এবং তারপরে দেবীর সঙ্গে সম্মুখ সমরে নিহত হয়েছ, হয়ে তুমি অমর হয়ে গেছো, কারণ তার চরণ স্পর্শে আর তো মৃত্যু থাকে না। তো সেই দিক থেকে মানে মহিষাসুরের প্রণাম মন্ত্র এত প্রশংসাবাচক যে শুনলে লোকে খুব অবাক হবে যে যাকে প্রণাম করবো কিনা কনফিউজড হয়ে থাকি আমরা।
আসলে করা দরকার, কারণ দেবী নিজেই তাকে শরণ দিচ্ছেন।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ
অনেক কিছু জানা গেল এবং অনেক মিথও আমরা বোধহয় আজকে ভেঙে দিতে পারলাম। আর এই তথ্যগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে এই Podcast টা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। দুর্গাপুজো খুব সামনে, তাই সবাই খুব আনন্দে থাকুন, ভালো ভালো থাকুন, খুশিতে থাকুন। আর অবশ্যই পুজোটা করার সময় খুব বেশি ওই যে যেটা বাঙালিদের হয় না যে বয়ে যাওয়া, ওই বয়ে যাবেন না। আমাদের ধর্মের কিছু নিয়ম আছে, নিয়মগুলো নিশ্চয়ই মানুন। আনন্দ আনন্দের জায়গায় থাকবে, কিন্তু নিয়মটা নিয়মের জায়গায় থাকবে। এটা অবশ্যই পালন করুন, সেটা আপনাদের জন্য ভালো, আপনাদের মানে আমি বলতে পারি যে সন্তানের জন্য ভালো, সমাজের জন্য ভালো। এই কাজটা আমার মনে হয় সবার করা দরকার। সবাই ভালো থাকবেন। আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। ধন্যবাদ আপনাকে।
নমস্কার।